হঠাৎ করে রাস্তার মধ্যে যদি এরকম ভাঙা একটা ব্রিজ চলে আসে আকস্মিক, তাহলে I hope মানে ব্যালেন্সটা করা একটু কষ্টকর হয়ে যাবে। একদম কনফার্ম থাকেন যে আপনার বাইকের ব্যালেন্স নষ্ট হয়ে যাবে যদি আগে থেকে সতর্ক হতে না পারেন। দেলুয়াবাড়ির পর থেকে ধরে ফেরিঘাট নহাটার আগ পর্যন্ত বেশ কিছু জায়গাতে, মানে বেশ কিছু বলতে যতগুলো এরকম কালভার্ট ছিল সবগুলো নিয়ে নির্মাণ করা হয়েছে নতুন করে। কোনোগুলো নির্মাণ করা শেষ হয়ে গেছে, কোনোগুলো নির্মাণাধীন অবস্থায় আছে। সো প্রবলেম যেটা হয়েছে সেটা হচ্ছে যেগুলো নির্মাণাধীন ওগুলোতে অনেক তো ব্যারিকেড টেরিকেড দেওয়া আছে, লাইটে দেওয়া থাকে, <coughs> বোঝা যায়। দিনের বেলাতে আপনি বুঝতে পারবেন প্রবলেম খুব একটা হবে না, বাট প্রবলেম হচ্ছে যদি রাতে আসেন, দিনেও প্রবলেম হতে পারে, কজ রাস্তা তো অনেক ভালো রাজশাহীর, সবাই মোটামুটি যথেষ্ট স্পিডে রাইড করে। সো সেক্ষেত্রে হঠাৎ করে রাস্তার মধ্যে যদি এরকম ভাঙা একটা ব্রিজ চলে আসে আকস্মিক, তাহলে I hope মানে ব্যালেন্সটা করা একটু কষ্টকর হয়ে যাবে। আর এটা যদি রাতে বা কুয়াশার মধ্যে বা সন্ধ্যাবেলা হয় তাহলে তো কিছু করার নেই। আর মৃত্যুফাঁদ কেন বললাম, কজ এই সেম ঘটনাটাই আমার সঙ্গে কয়েকদিন আগেই ঘটে গেছে। কুয়াশার মধ্যে আমি যখন রাজশাহী থেকে আসি, আমার মনে ছিল যে আন্ডার কনস্ট্রাকশন ব্রিজগুলো আছে, বাট হঠাৎ করেই ভুলে গেছি। এই যে দেখেন এরকম এরকম একটা ব্রিজের এরকম জায়গাতে এসে বুঝতে পারছি যেখানে ব্রিজ আছে, এবং ব্রিজের পয়েন্টগুলো এখনও জোড়াগুলো ঠিক করেনি, এমন একটা লেভেল হয়ে আছে যে আপনি যদি জোরে আসেন তাহলে একদম কনফার্ম থাকেন যে আপনার বাইকের ব্যালেন্স নষ্ট হয়ে যাবে যদি আগে থেকে সতর্ক হতে না পারেন। অ্যান্ড একদম রাস্তার মধ্যে গড়াগড়ি, সো বি কেয়ারফুল। এখানে পাশাপাশি সব কয়টা ব্রিজই নির্মাণাধীন। এই যে দেখেন এটাও সেম, দেখেন কি অবস্থা, দেখেন এখানে কি পরিমাণ খাদ হয়েছে। এই খাদে যদি হাই স্পিড এসে আপনি কোনোভাবে পড়েন তাহলে কি অবস্থা হবে বুঝতে পারছেন তো। অ্যান্ড সামনে বেশ কিছু ব্রিজ নির্মাণ করতেছে, নির্মাণ কাজ চলমান। ওগুলোতে করছে কি, সাইড দিয়ে হচ্ছে রোড বের করে দিছে, অ্যান্ড ওগুলোর সামনে বাঁশ টাস পোটা আছে, বিভিন্নভাবে ঘেরা আছে, অ্যান্ড ফ্ল্যাগ দেওয়া আছে, যার কারণে বোঝা যায় যে জায়গাগুলো ব্রিজ তৈরি হচ্ছে। আর যেগুলো কমপ্লিট হয়ে গেছে ওইগুলো সিরিয়াসলি গাইস একদমই বোঝা যায় না। সো বি কেয়ারফুল। রাজশাহী রোডে এখন যারা রাইড করতে যাচ্ছেন, অনেক দিন যাবৎ আসেন নাই, তারা একটু কেয়ারফুলি রাইড ট্রাই করবেন। কখন কোথায় যে এরকম ভাঙা ব্রিজ আপনাদের সামনে এসে উদ্ভটভাবে আবিষ্কার করবেন যে তখন আর কিচ্ছু করার থাকবে না, একদম মাথায় হাত দিয়ে দিতে হবে, মানে মাথাটা খারাপ হয়ে যাবে। সো অবশ্যই বিষয়টা মাথায় রাখবেন অ্যান্ড কেয়ারফুল থাকবেন। সব সময় হেলমেট পরে, সেফটি গিয়ার পরে bike ride করার চেষ্টা করবেন।